আজকের এই আধুনিক যুগে আমরা এক ভয়ঙ্কর ফিতনার মধ্যে বসবাস করছি, যার নাম Artificial Intelligence বা সংক্ষেপে AI। অনেকেই জানে না, AI এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে আপনার একটি মাত্র ছবি ব্যবহার করেই বানিয়ে ফেলা যায় আপনার মতো করে কথা বলা ভিডিও। ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ভিডিও আপনি বানাননি, কথা আপনিও বলেননি, তবুও সেটা আপনার নামে ছড়ানো যাবে সারা দুনিয়ায়। আমরা যখন সোশ্যাল মিডিয়াতে নিজেদের ছবি বা ভিডিও আপলোড করি, তখন জানি না এই ছবি কার হাতে পড়বে, কোথায় যাবে, কিভাবে ব্যবহার হবে। ভাই ও বোনেরা, এটা শুধু প্রযুক্তি নয়, এটা আজকের যুগের ডিজিটাল ফিতনা। ইসলাম আমাদের ব্যক্তিত্ব ও পর্দা রক্ষার কঠোর নির্দেশ দিয়েছে। Quran বলে, বলুন, মুমিন পুরুষরা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আল্লাহ আমাদের সতর্ক করেছেন শয়তানের ধোকার পথ থেকে দূরে থাকতে। এখন সময় এসেছে সচেতন হওয়ার। এখন সময় এসেছে নিজেদের ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়া ছড়ানো বন্ধ করার, কারণ আপনি জানেন না AI কিভাবে আপনাকে ব্যবহার করবে। আসুন আমরা কোরআনের আলোকে এই ভয়ঙ্কর ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করি, ইসলামের পথে ফিরে আসি, নিজেদের পর্দা ও পরিচয়কে নিরাপদ রাখি। Quran Qanun Tv এর পক্ষ থেকে আপনাদের সকলকে আহ্বান, সচেতন হন, শেয়ার করুন এবং প্রযুক্তির এই ফাঁদ থেকে নিজেকেও অন্যকেও বাঁচান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন Quran Qanun Tv। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।